Unified payment interface, U P I এর মাধ্যমে আপনি পয়সা ট্রান্সফার করেছেন আপনার পরিচিত কোনো মানুষকে, পেমেন্ট করেছেন, আর এটাই হচ্ছে পার্সোনাল ইউজের জন্যই upi এর উপস্থাপনা। কিন্তু upi এর মাধ্যমে আপনি অনেক সময় বিজনেস ট্রানজাকশনও করে থাকেন। আর ট্রানজাকশনের তিনটেই মোড হয়, মানে তিনটে রেজাল্ট হয়, মোড অনেকগুলো হয়, এনইএফটি, imps, আরটিজিএস, তারপরে upi এসেছে। আর রেজাল্ট তিনটেই হয়। সাকসেস হয়ে যাবে, এটাই আমরা আশা করি, সবাই আশা করে। সাকসেস করলাম মানে যে পাঠিয়েছে সেও নিশ্চিন্ত, যেখানে যাওয়ার সেও নিশ্চিন্ত, আর মাঝখানে যে কটা ব্রিজ ছিল, আমরা এই ব্রিজ নিয়ে আলোচনা করবো, সেও নিশ্চিন্ত। পেন্ডিং চলে যাওয়া, তার মানে যে পাঠিয়েছে তার কাছ থেকে টাকাটা বেরিয়ে গেছে, মাঝখানে যে ইমিডিয়েটাররা বা যে রিসিভ করবে তার ব্যাংকের সার্ভার খারাপ হওয়ার জন্য, ওই সময় ডাউন হওয়ার জন্য পেমেন্টটা নিতে পারেনি, পেন্ডিং। অটো ক্লিয়ার হয়ে যাবে দুই থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এটাই হচ্ছে NPCI এর রুলস। আর যদি failed হয়ে যায়, রিফান্ড চলে আসবে অটোমেটিক্যালি সঙ্গে সঙ্গে। অনেক সময় failed আসাটাও পেন্ডিং পজিশনে চলে যায়, সেটাও দুই ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে, রিফান্ড চলে আসবে অটো রিকনসিলেশনের মাধ্যমে। এগুলো হচ্ছে টেকনিক্যাল কথা চলে গেল। আপনি যখন আপনার personal PhonePe, Google Pay, Paytm use করছেন বা upi ইউজ করছেন, এবারে কিছু পোর্টাল আপনাকে upi করার সুযোগ দেয়, স্ক্যান পে করার সুযোগ দেয়, রিসিভ করার কথা বলছি না, পেমেন্ট করার। সেখানে আর আপনার এই পার্সোনাল upi এর যে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে মোটামুটি একই। আপনি পার্সোনাল ফোনপে, গুগল পে বা আপনার upi দিয়ে BANK ACCOUNT থেকে ব্যবসা করতে পারবেন না, এটা হচ্ছে রুলস। পার্সোনাল ইউজের জন্য আপনি দিতে পারেন, কিন্তু যখন আপনি কোনো wallet থেকে করছেন, যেমন আমাদের ফেন্স অফ সলিউশন থেকে আপনারা করেন, আমরা কিন্তু এত বড় কোম্পানি নই যে আমরা ডাইরেক্ট ব্যাংকের সাথে কাজ করছি না। বড় বড় কোম্পানিও বিভিন্ন সার্ভিস এপিআই এর মাধ্যমে চালায়, আর আমরা প্রথমেই বলেছি আমরা বিভিন্ন সার্ভিস এপিআই এর মাধ্যমে চালাই। তার মানে আমাদের পোর্টাল থেকে করা ট্রানজাকশন আমাদের এপিআই পার্টনার কোম্পানি এবং তাদের bank, তারপরে NPCI, তারপরে যার কাছে আপনি পয়সাটা পাঠাচ্ছেন স্ক্যান পে করে, upi করে, তাদের সার্ভিস প্রোভাইডার bank. এখানে অনেকগুলো জিনিস কিন্তু মাঝখানে চলে এলো। আমি যে ব্রিজ কথাগুলো বলছিলাম, আমাদের wallet থেকে পয়সা কেটে গেল, আমাদের এপিআই পার্টনার কোম্পানি, ধরুন এক্স ওয়াই জেড কোম্পানি, সে icici bank দিয়ে চালায়, কারণ upi টাও imps এর মাধ্যমে যায়, ব্যাংকের মাধ্যমেই যায়। এবার আমাদের icici bank সেই কাস্টমারের ব্যাংকে হিট করালো পয়সাটা, মানে কাস্টমারের upi তে পয়সাটা পাঠাবে। ধরুন সেই ব্যাংকের upi আইডি দেওয়া হয়নি, সেই ব্যাংকটা যদি sbi হয় বা অ্যাক্সিস হয়, তাহলে তো ডাইরেক্ট icici থেকে অ্যাক্সিসে চলে গেল। কাস্টমারের কিউআর কোডটা মনে করে নিন ফোনপে, গুগল পে টাইপের থার্ড পার্টি কোম্পানির, তাহলে সেই থার্ড পার্টি কোম্পানির সার্ভার চলে আসলো মাঝখানে। আসার পরে সেই থার্ড পার্টি কোম্পানির, ধরুন কাস্টমারের bank অ্যাক্সিস, কিন্তু সেই থার্ড পার্টি কোম্পানি যে ফোনপে, গুগল পে, পেটিএম, তার হচ্ছে আরবিএল ব্যাংকের সার্ভার ইউজ হচ্ছে। তার মানে আমাদের পয়সাটা wallet থেকে কেটে যাওয়ার পর, আমাদের এপিআই থেকে কেটে যাওয়ার পরে, বা যে কোনো পোর্ট কোম্পানির এপিআই থেকে কেটে যাওয়ার পরে আমাদের A P I partner company I C I C I bank, তারপরে যে কাস্টমারকে আপনি পেমেন্ট করছেন তার সার্ভিস প্রোভাইডার কোম্পানির যে bank আরবিএল bank, আর তারপরে কাস্টমারের অ্যাকচুয়াল bank sbi bank বা অ্যাক্সিস bank. এই যে ব্রিজটা, এখানে কোনো একটা, আর মাঝখানে আবার এনপিসিআই আছে, মাঝখানে আবার এনপিসিআই আছে, কোনোটাই যদি কোনো ইস্যু থেকে থাকে সার্ভারে, আপনার পেন্ডিং যেতে পারে, ফেল্ড হতে পারে। আর পেন্ডিং গেলে বা ফেল্ড হওয়ার পরে রিফান্ড আসতেও এই দু ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে হবে। এটাই NPCI রুলস। upi দিয়ে নিজের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ব্যবসা করবেন না, করলেই কিন্তু কেস খেয়ে যাচ্ছে, কেস খেয়ে যাবে। কোনো কোম্পানির wallet থেকে যদি আপনার মনে হয় আপনি করবেন, করুন, কিন্তু সেই wallet থেকে করতে আসলেই এই সমস্ত সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন। এটা জেনেই সেই সমস্ত কোম্পানি বা আমাদের সাথে জুড়ে আপনারা কাজ করার চেষ্টা করবেন। বন্ধুরা, আরও অনেক সার্ভিস আছে আমাদের পোর্টালে, সমস্ত ওয়ার্কিং ফাইন। আমরা ইচ্ছা করে বা আমাদের এপিআই পার্টনার যে কোম্পানি সে ইচ্ছা করে বা এনপিসিআই ইচ্ছা করে বা যে কাস্টমারের কাছে আপনি পাঠাচ্ছেন তার bank ইচ্ছা করে কোনো ট্রানজ্যাকশন পেন্ডিং যায় না। সিস্টেমের কোনো কারণে যদি পেন্ডিং যায় তাহলে আপনাকে ওয়েট করতে হবে এনপিসিআই এর রুলস হিসাবে চার থেকে মানে দু থেকে আটচল্লিশ ঘন্টা, তার মধ্যে রিকনসিলেশন হয়ে রিফান্ড বা সাকসেস হয়ে যাবে। কিন্তু এত সময় লাগে না, দু চার ঘন্টার মধ্যেই আমরা মেল করে বা ডিসপিউট করে এপিআই কোম্পানিতে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেটার রিকনসিলেশন করিয়ে হয় সাকসেস আর না হলে ফেল্ড করিয়ে দেওয়া হয়। কিন্তু ছুটির দিনগুলোতে banking আওয়ার্সের বাইরে এরকম সময় হলে আপনাকে একটু সময় বেশি লাগতে পারে, এটা আপনাকে বুঝতে হবে। কারণ আপনারা বি টু বিতে কাজ করছেন, B to C PhonePe Google পেতে কাজ করছেন না, যেখানে আপনাকে মানে কি বলবো, আপনি শুধু কাজ করছেন। আমরা বি টু বি পোর্টাল, আপনি বি টু সি কাজ করছেন। তো এগুলো ভেবে চিনতে আপনাকে কিন্তু চলতে হবে। আপনি যদি গুগলে সার্চ করেন UPI transaction pending rules, সেখানে আসবে upi ট্রানজাকশন যদি পেন্ডিং যায় এনপিসিআই রুলস হিসাবে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, তারপরে আপনি কমপ্লেন করতে পারেন। এক্ষেত্রে ডাইরেক্ট ক্যান্সেলেশন, আমরা বা কোনো কেউ ডাইরেক্ট ক্যান্সেল করতে পারে না upi ট্রানজাকশন। এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, চার্জ ব্যাক প্রত্যেকটা banking ট্রানজাকশনের ক্ষেত্রে হয় যে ট্রানজাকশন ফেল্ড হয়েছে বা এটিএমে গিয়ে পয়সা তুলতে গেছেন, পয়সা পাওয়া যায়নি, ব্যাংকে গিয়ে চার্জ ব্যাক লাগানো যায়। আপনি upi ট্রানজাকশনের ক্ষেত্রেও লাগাতে পারেন। কখনো ভুল করে যদি কারোর অ্যাকাউন্টে পয়সা চলে যায়, আপনি সেখানেও চার্জ ব্যাক লাগাতে পারেন ভুল করে গেলে। কিন্তু কেউ যদি ঠকিয়ে নিয়ে নেয়, মানে আপনি চেনেন না তাকে, আপনাকে কোনো সরকারি ডিপার্টমেন্টের মানুষ সেজে আপনাকে কল করে লিঙ্ক পাঠিয়ে বা কিউআর কোড পাঠিয়ে পেমেন্ট নিয়ে নিয়েছে, আপনি সেটা পরে আর রিপ্লাই পাচ্ছেন না, পরে তাকে কল করে পাচ্ছেন না, তার মানে ফ্রড হয়েছে, সেটা কিন্তু চার্জ ব্যাকে যাবে না, সেটা ক্রাইম কমপ্লেনে যাবে। তাই সাইবার ক্রাইম কমপ্লেন্ট আর চার্জ ব্যাকের মধ্যে কিন্তু পার্থক্য আছে, দুটোকে গুলিয়ে ফেলবেন না। চার্জ ব্যাক একদম লিগাল, যেখানে পেমেন্ট করেছেন যায়নি বা পেন্ডিং হয়ে গেছে, কোনো একটা কিছু ফেল্ড হয়েছে, আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, আপনি চার্জ ব্যাক করুন। আর আপনাকে কেউ ঠকিয়ে পয়সা নিয়ে নিয়েছে, আপনি তাকে চেনেন না, জানেন না, আপনাকে ভুল বুঝিয়ে পয়সা নিয়েছে, আপনি তাকে কলে পাচ্ছেন না, তখন কিন্তু সাইবার ক্রাইম কমপ্লেন্ট হবে। এই দুটোর মধ্যে কিন্তু ক্লিয়ারিটি রাখবেন। আশা করি আজকে ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে upi রিলেটেড যে ইস্যু, পেন্ডিং ইস্যু, সে নিয়ে আমরা খানিকটা আলোকপাত করার একটা চেষ্টা করলাম, আপনারা বুঝতে পেরেছেন। যদি সিটিজেন হন তবুও, যদি আমাদের সাথে কাজ করছেন বা সাইবার ক্যাফে ওনার, এই upi রিলেটেড যে ইস্যু আসতে পারে এটা নিয়ে কাস্টমারকেও কিন্তু আপনাকে এডুকেট করতে হবে। কোনো ট্রানজ্যাকশন পেন্ডিং গেলে দুই থেকে বাহাত্তর ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে, ওয়ার্কিং আওয়ার্স, ছুটির দিনগুলো তার মধ্যে ধরা যাবে না। আর এই নিয়ে কোনো কাস্টমার বা কোনো সাইবার ক্যাফে ওনার যদি কোনো কোম্পানির সাথে বা ব্যাংকের সাথে বা আপনার সাথে ঝামেলা করার চেষ্টা করে, সে কিন্তু কেস খেয়ে যাবে, কারণ এটা করার অধিকার তার নেই। আপনাকে ওয়েট করতে হবে, আপনার টাকা নিয়ে কেউ কোথাও চলে যাচ্ছে না। ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আমরা খানিকটা আপনাদের আলোকপাত করার চেষ্টা করলাম। ভিডিওটা স্কিপ না করেই দেখেছেন আশা করি। কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ I N D Tech Zone YouTube channel informative ভিডিওর সাথে আপনাদের সাথে থাকে।